গতকাল সুপ্রিম কোর্টের বেলার শেষে শেষ পর্যায়ের শুনানিতে যে যে বিষয়গুলো উঠেছে তারই পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ জুনিয়র ডাক্তার ফ্রন্টের দীর্ঘ ৮ ঘন্টা জিবির পর তারা সাংবাদিক সম্মেলন করেন। আবারও তারা পূর্ণ কর্মবিরতিতে ফিরছেন, কারণ তাদের যে দাবি ৫ দফা, সেগুলো রাজ্য সরকারকে বারংবার বলা সত্ত্বেও তারা পূরণ করতে ব্যর্থ এবং দু দফায় মুখ্যমন্ত্রী ও মুখ্য সচিব প্রশাসনের সর্বোচ্চ আধিকারিকের সঙ্গে বৈঠকের পর কিছু ডাইরেক্টিভ তারা পেয়েছেন এবং কিছু দাবি আদায় করতে পেরেছিলেন। তার মধ্যে কলকাতা পুলিশ কমিশনের অপসারণ ও দুই স্বাস্থ্য আধিকারিক তাদের পদ থেকে অপসারণ, কিন্তু মূল যে দাবি নিরাপত্তা এবং স্বাস্থ্য সচিবকে তার পদ থেকে সরাতে হবে। কিন্তু রাজ্য সরকারকে কয়েক দফা ইমেল করার পর তারা উত্তরটুকু দিতে পারল না। এটা জুনিয়র ডাক্তারের কাছে খুবই অপমানজনক বলে মনে করছেন তারা। এটাও তারা মনে করছেন প্রশাসনের সদিচ্ছা নেই, কারণ তারা আংশিক কাজে যোগ দিয়েছিলেন। সেখানে তারা কি দেখল? সাগর দত্ত মেডিকেল কলেজ এবং Chittaranjan medical college, Rampurhat medical college, সর্বোপরি বর্ধমান মেডিকেল কলেজ জুনিয়র ডাক্তারদের নিগ্রহ, এটা অত্যন্ত নক্কারজনক। নিরাপত্তা একদমই নেই। ঘটনার ৫২ দিন পেরিয়ে গেলেও এখনও সিসিটিভি, বাথরুম, ওয়েটিং রুম, বিভিন্ন বিষয়গুলো নিয়ে এখনও প্রশ্ন থেকেই যাচ্ছে। পুরোপুরি তৈরি করতে না পারলে এই জায়গায় পুরোপুরি প্রশাসন ব্যর্থ। তারা মৌখিক প্রতিশ্রুতি দিয়েছিল, কিছু ডাইরেক্ট দিয়েছিল, কিন্তু তারা সেটা পূরণ করতে পারেনি। আর গতকাল সুপ্রিম কোর্টের শুনানির পর তারা নিজেদের মধ্যে মিটিং করে মনস্থির করেছে, আবার তারা পূর্ণ কর্মবিরতিতে ফিরছে, আন্দোলনে ফিরছে। এই আন্দোলন আরও তীব্রতর হবে এবং যতক্ষণ না পর্যন্ত এই থ্রেট কালচার, কলেজে কলেজে দুর্নীতি এবং রোগী কল্যাণ সমিতির নামে যে ছাত্রদের ওপর নিপীড়ন, সেটা প্রশাসন আশ্বাস দিলেও তা কার্যকর হয়নি, তার লিখিত কোনো কিছুই পাওয়া যায়নি। তাই সব বিষয়কে মাথায় রেখে আবারও তারা ১০ দফা দাবিকে সামনে রেখে কর্মবিরতিতে যাচ্ছে সারা রাজ্য মেডিকেল কলেজগুলি।
সোশ্যাল মিডিয়াতে আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া নারকীয় ধর্ষণ এবং খুনের পরিপ্রেক্ষিতে অভয়ার পোস্টমর্টম রিপোর্ট নিয়ে যে বিভ্রান্তিমূলক পোস্ট ছড়ানো হচ্ছে, সেই ব্যাপারে আমরা দু চার কথা সকলের সামনে রাখতে চাই। 9 আগস্ট আমরা প্রথমে খবর পাই যে চেস্ট ডিপার্টমেন্টের কর্মক্ষেত্রে একজন সেকেন্ড ইয়ার পিজিটি সুইসাইড করেছেন। কিন্তু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে আমরা জানতে পারি কেসটা সুইসাইড নয়, এটি একটি ধর্ষণ এবং খুনের ঘটনা। সেই সূত্র ধরেই আমাদের মনে সন্দেহ জন্মায়। সেই অবিশ্বাস এবং সন্দেহ থেকেই আমরা সমস্ত স্টুডেন্টরা পোস্টমর্টম প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্টের দাবি রাখি। পোস্টমর্টম প্রক্রিয়া হয় বিভিন্ন সিনিয়র পোস্টমর্টম বিশেষজ্ঞ, ম্যাজিস্ট্রেট এবং বিভিন্ন সিনিয়র পুলিশের তত্ত্বাবধানে। সেই প্রক্রিয়া ভালোভাবে সম্পন্ন করার সম্পূর্ণ দায়িত্ব বর্তায় ওনাদের ওপরেই।
বিভ্রান্তিমূলক যে পোস্টটি ছড়ানো হচ্ছে তাতে পোস্টমর্টমে উপস্থিত জুনিয়র ডাক্তারদের স্বাক্ষর রয়েছে, একথা সত্য, কিন্তু কোনোভাবেই পোস্টমর্টমের স্বচ্ছতার দায় জুনিয়র ডাক্তারদের উপর বর্তায় না। কারণ আমরা আমাদের সীমিত জ্ঞান নিয়ে ওই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের পক্ষ থেকে সবটুকু দিয়ে চেষ্টা করেছিলাম যাতে এই নারকীয় খুন ও ধর্ষণের ঘটনাকে আত্মহত্যার মুখোশ না পরানো হয়। বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকরা যেভাবে ঘটনাটাকে চাপা দিতে চাইছিলেন তার আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং পোস্টমর্টম প্রক্রিয়া যাতে সঠিক নিয়ম মেনে হয় সেই দাবিতে অনড় থাকি। সেই স্বচ্ছতার দাবি থেকেই আমরা পোস্টমর্টম রিপোর্ট কলকাতা পুলিশের কাছ থেকে দেখতে চাওয়ার দাবি বারংবার রেখেছিলাম, যা আমাদেরকে পরবর্তীকালে পুলিশের পক্ষ থেকে দেখানো হয়নি। এমনকি মহামান্য সুপ্রিম কোর্টও পোস্টমর্টম প্রক্রিয়ার ভুল ভ্রান্তি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়াতে এই যে নানান বিভ্রান্তিমূলক পোস্ট ছড়ানো হচ্ছে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এছাড়া জুনিয়র ডাক্তারদের অভয়ার ন্যায় বিচারের আন্দোলনকে যেভাবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষজন বিভিন্নভাবে কলুষিত করার প্রয়াস করছেন, সেই প্রয়াসকে জুনিয়র ডাক্তাররা, ডব্লিউবিজেডিএফরা তীব্র তীব্র ধিক্কার জানাচ্ছে।
আমাদের সিদ্ধান্ত পুজোর দিন অবধি কি হবে এই সিদ্ধান্ত আমরা নিইনি। সাধারণ মানুষকে আপনার মাধ্যমে আমি জানাতে চাই, যে মুহূর্তে আমাদের সিদ্ধান্ত হবে সেই মুহূর্তে জানাবো।
যাদের সাইন রয়েছে যাদের সাইন রয়েছে সিএম এর দিয়েছে, তো কুণাল বলছেন যে ওইখানে উপস্থিতি সঠিকের মান্যতা আপত্তি নেই, আপনারা আবার প্রতিবাদী আর কিছু কমিটিতে এলেন না, মানে যাদের সাইন রয়েছে তারা কমিটিতে
না, কমিটিতে যদি সাইন থাকাটা
তাদের কি কোনো তাহলে হয়নি,
যদি আমি কেন বললাম, কেন আমরা পাঠিয়েছিলাম, আমরা কেন ওখানে গিয়েছিলাম, আমরাই তো পাঠিয়েছিলাম।
মানে তাহলে তাদের রাখাই বা
তাহলে আমরা পাঠিয়েছিলাম শুধুমাত্র উইটনেস হিসেবে, কারণ রাজ্য প্রশাসন এবং পুলিশের দিক থেকে যে সুইসাইড বলে যে চালানোর প্রসঙ্গ আসছিল, আমরা মনে করি স্বচ্ছ পোস্টমর্টম হলে আজকে যে জায়গাটা এস্টাবলিশ হয়েছে যে এই ঘটনাটা রেপ অ্যান্ড মার্ডার, সেই জায়গাটা আসতো না বলে আমরা মনে করেছিলাম ওই দিন ওই মুহূর্তে দাঁড়িয়ে। সেই জায়গা থেকে আমরা চেয়েছিলাম যে উইটনেস থাকুক আমাদের, যাতে একটা সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু পোস্টমর্টম হতে পারে। এবং সেই পাশাপাশি শুধু যে আমাদের উইটনেস গুলোকে তদন্ত করবে এই জায়গাটা নয়, আমরা চেয়েছিলাম যে এক্সপার্ট ফরেন্সিক এক্সপার্ট আনা হোক, এটাও আমাদের দাবি ছিল, আসেনি সেটা আলাদা বিষয়। কিন্তু দ্বিতীয়ত আমরা সেকেন্ড যেটা চেয়েছিলাম সেটা হচ্ছে এটাই যে ম্যাজিস্ট্রেটের আন্ডারে সুপারভিশন এবং ভিডিওগ্রাফির মাধ্যমে হোক। তাহলে এই স্বচ্ছতার প্রশ্ন জায়গা থেকে উইটনেস হিসেবে আমাদের ছিল। আপনারা যদি ওই রিপোর্টের দিকে ঢুকে দেখেন, তারা কেউ ফরেন্সিক এক্সপার্ট নয়, তাহলে সেই জায়গা থেকে তাদের ফরেন্সিক কি দেখা হয়েছে, রিপোর্টে কি লেখা হয়েছে, তারা সেই রিপোর্টও দেখেনি, তাদেরকে দেখানো হয়নি। তার জন্য পরের দিন আমরা রিপোর্টের দাবি করেছিলাম যে আমাদেরকে রিপোর্ট দেখানো হবে। তাহলে আমাদের দিক থেকে স্বচ্ছতার প্রশ্নে, আমাদের দিক থেকে স্বচ্ছতার প্রশ্নে কোন রকম কোনো অ্যাম্বিগুইটি ছিল না।
পুলিশ বারবার এটাকে বলেও দেয়নি কেন?
তাহলে যদি এই স্বচ্ছতার প্রশ্ন থেকে আমরা মনে করি যে তারা তাদের দিক থেকে, আমরাই তো তাদেরকে পাঠিয়েছিলাম, তাহলে আমাদের তৈরি করা আমাদের দিক থেকে রিপোর্টে কি লেখা আছে সেটা আমরা তো পাইনি।
তারা কি কোনো অস্বচ্ছতার অভিযোগ তুলেছেন যারা গিয়ে
এই জন্য তো আমরা পরের দিন ডিমান্ড করেছিলাম যে রিপোর্টটা দেখানো হোক। কলকাতা পুলিশের দিক থেকে যে জায়গায় আসে তখন আপনারা ঘটনার দ্বিতীয় এবং তৃতীয় দিন যদি মনে করেন তাহলে এটা পাবেন যে কলকাতা পুলিশের পক্ষ থেকে বলা হয় যে আপনাদের পোস্টমর্টম আমরা দেখাবো, রিপোর্ট দিতে পারবো না আইনের জটিলতার জন্য। আমরা বলেছিলাম যে না, আমাদেরকে ঠিক আছে, তাও আমরা যেতে রাখি, কিন্তু তারপর এসআইটি কাছ থেকে কেস সিবিআই কাছে চলে যায়, তাই আমরা পোস্টমর্টম রিপোর্ট দেখতে পাই। কিন্তু
উইটনেসরা স্বচ্ছতার জন্য দেখিয়েছিলেন, তারা পোস্টমর্টম করেনি।
উইটনেসরা উইটনেস করতে গেছিল, পোস্টমর্টম করতে গেছিল,
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমরা যখন
পোস্টমর্টম করতেছিল তার তিন সদস্যের টিম এবং ম্যাজিস্ট্রেটের আন্ডারে, সুপারভিশনে এবং ভিডিওগ্রাফির মাধ্যমে। এটা ছিল পোস্টমর্টমের জব। আমরা যেটা গিয়েছিলাম যে যাতে ওখানে একটা স্বচ্ছতার প্রশ্ন থাকে, কোনো ধামাচাপা এবং সুইসাইড না রেপ অ্যান্ড মার্ডার না অন্য কিছু, এই জায়গাটা যেন পরিষ্কারভাবে আসে, সেই জায়গাটার জন্য আমাদের প্রেজেন্স ছিল। আমরা মনে করি আজ এক্সপ্লেন করার কোনো জায়গা নেই। আবার যদি কেউ মনে করে যে এই স্বচ্ছতা নিয়ে হাজার প্রশ্ন কেউ রাখতে চায়, আমরা সেই প্রশ্ন পেশ করতে পারি।
এবং ওই সময় পোস্টমর্টমের যে ভিডিও সেটা তো পুলিশের কাছেই আছে, যদি তাদের মনে হয় তারা ঠিক সিবিআই।
একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে সমস্ত কলেজের সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়।
আপনারা কি
প্রত্যেক কলেজের ইকোসিস্টেম আলাদা আলাদা, ইকোসিস্টেম অনুযায়ী কাজের ব্যবহার হয়তো আলাদা আলাদা হতে পারে, কিন্তু যে জায়গাটা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আমরা রেখেছি কর্মবিরতির ডাক, সেই কর্মবিরতিতে
এই অনেকে
দাবি দাওয়া মিটে যাবে সেই মুহূর্তে কর্মবিরতি করবে।
তাহলে পুজোতে আলাদা কি হবে?
তাহলে পুজোর দিনগুলো কি হবে সেটা আলাদা করে।
সেইটা যদি পুজোর দিনের আগে যদি ওনারা
আগে যদি আমাদের দাবি দাওয়া মিটে যায়, আমাদের দাবি দাওয়া
আমাদের 10খানা সুস্পষ্ট দাবি মিটলেই, মানে কালকে কেন আজকেই মিটতে পারে, হ্যাঁ,
মিটতে পারে,
তাহলে এই পুজোর দিনগুলো নিয়ে আলাদা
সেগুলো আমরা আবার মিটিং করে আবার জানাবো,
এই কর্মবিরতি না কর্মসূচি হবে?
এটা কবে জানানো হতে পারে?
সেটা আমরা জানাবো। কালকে মিছিলটা হোক, তারপরে আমরা জানাবো।
আমরা যেটা বোঝার চেষ্টা করছি সেটা হচ্ছে, তোমরা যদি আজ থেকে বলো কর্মবিরতি, তাহলে আমরা ধরে নেবো যতক্ষণ না পর্যন্ত দাবি মিটছে তোমাদের কর্মবিরতি চলবে। আর যদি এখানে এই লাইনটা বলো যে পুজোর দিনগুলো কি হবে সেটা নিয়ে আমরা পরে জানাবো, তাহলে আমরা বুঝতে হবে যে পুজোর দিন মানে পঞ্চমীর আগে পর্যন্ত, এটা পঞ্চমীর থেকে কি হবে সেটা আলাদা করে বুঝতে হবে। বিষয়টা বোঝার চেষ্টা
আবারও বলছি,
যেটা বলার সেটা হচ্ছে এটাই যে আমাদের এই নিয়ে পুজোর দিন কি হবে, কতদিন অবধি কর্মবিরতি চলবে, কর্মবিরতি চলবে যতদিন না আমাদের দাবি দাওয়া মিটছে। স্পেসিফিকলি পুজোর দিন নিয়ে কি, পুজোর দিনগুলো নিয়ে কি হবে, কর্মবিরতির জায়গাতে আমরা সিদ্ধান্ত এখনো অবধি আমাদের করা আছে। বাকি যদি স্পেসিফিকলি কোনো সিদ্ধান্ত উঠে আসে তাহলে সেটা আমাদের।